গাইস, আসসালামু আলাইকুম।
আমার নাম লাপুসে।
আমার নাম সুবর্ণা মোস্তফা।
আপনারা সবাই কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দেখুন বন্ধুরা, সর্ষে ফুলগুলো ঝরে গিয়ে সর্ষেগুলো বড় হয়ে গেছে। এই সর্ষে থেকে তেল হয়।
এই সরিষার তেলগুলো দিয়ে আমরা গায়ে মাখি, আর এই সরিষার তেলগুলো আমরা ভর্তা করে খাই। বন্ধুরা, আপনারা কি কোনোদিন সরিষার তেল দিয়ে ভর্তা করে খান?
তাহলে কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, দেখুন কত সরিষা হয়েছে। বন্ধুরা দেখুন, আমার পিছনে কত ভুট্টা গাছ আছে। এই ভুট্টাগুলা পোড়ায় নিয়ে খাইতে অনেক ভালো লাগে, আর আমারও তো অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে ভুলবেন না।
দেখুন বন্ধুরা, আম গাছে আমের মোল ধরে গেছে। দেখুন বন্ধুরা, এখানে অনেক আম গাছ আছে। আস্তে আস্তে সব গাছেই মোল ধরে যাচ্ছে। দেখুন বন্ধুরা, আমার পেছনে কতগুলো আমের গাছ আছে। এই ঘাসের সাথে আমের গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দৃশ্যটা। দেখুন বন্ধুরা, গাছটায় অনেকগুলো পেঁপে ধরেছে। বন্ধুরা, এটা ভেন্ডা গাছ। দেখুন বন্ধুরা, পালংয়ের শীষগুলোয় ফুল ফুটে গেছে, এগুলো আর খাওয়া যাবে না। বন্ধুরা, মাঠ থেকে চলে এসেছি। আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Good bye.